না, দিন চেঞ্জ হবে না। ওই দিনটাই আমার যদি মানে কেউ মরিয়ে ছুঁত হয়ে থাকে না, কিন্তু তবু সেই দিনটাই আমার কাড়া মরা ঢাকায় কাড়া লড়াই হবে।
হুম। মরা ঢাকায় লড়াই হবে।
চৈতে আনিয়ে বাঁধলেই 51,000 দিব।
হুম।
এবার আমার কাড়া যদি নাই উহাকে ভাগাতে পারে, তাও মানে 51,000 টাকার থেকে গেল, বা উহার কাড়াই যদি হার মানিয়ে গেল, তাও 51,000 টাকাটা উহার কাছ থেকে আর ফেরত আসবে না আমার।
হুম। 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 নমস্কার, SU Purulia YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কার্ডরসিক প্রেমিকগণকে জানাই স্বাগত। আর আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য কিন্তু কার্ডরসিকের কাছে আজ আমি হয়ে গেছি আগত। তো আমরা ভিডিও শুরু করার প্রথমে বলে রাখি যে আগে যে আমার চ্যানেলটি ছিল সেই চ্যানেলটি কিন্তু আর এখন নেই, তাই বর্তমানে এটি নতুন ওই নামে কিন্তু চ্যানেলটি খোলা রয়েছে। তো যারা আমার সাবস্ক্রাইবার ছিলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেন কি নতুন নতুন এরকম নিত্য নতুন আপনাদের কাছে আমি খুব সুনামধন্য রসিকেরই কিন্তু কাড়ার ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। নিউ আপডেট এই বছর এখন গরমে কীরকম রয়েছে এনার কাড়া এবং তার সঙ্গে লড়াই কীরকমভাবে মানে প্রস্তুতি নিচ্ছেন তার সমস্ত ভিডিওটার মাধ্যমে আমি তুলে ধরবো। এবং তুলে ধরবো অবশ্যই আপনাদের যে ইনার আগে যে কাড়াটি রয়েছিল পানুবাবুর সঙ্গে যে বিশ্বকাপ খেলাটি হয়েছিল সেখানে কিন্তু এক সঙ্গেই কিন্তু ইনি জয়ী হয়েছিলেন। তো সেখানে ওনার কাড়াটি আর কিন্তু নেই, ওইটা বিক্রি করে কিন্তু নতুন কাড়া নিয়েছেন। তো ওটা বিক্রি করার কী রহস্য এবং তারও আমি ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরবো। তো সম্পূর্ণ আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বলছি আপনাকে নমস্কার।
নমস্কার।
তো বলুন, এই রোদ গরম আপনি কেমন আছেন?
হ্যাঁ, রোদ গরম আর কেমন বলবো, ভালোই আছে মোটামুটি হয়ে গেছে।
তো এই যে আপনি বিশ্বকাপ এবারে মানে দেখালেন খেলাটা সমস্ত দর্শককে মন তো ভরান দিলেন, সেখানে আপনি জয়ীও হয়েছিলেন।
হ্যাঁ, আচ্ছা। লড়াই এরকমভাবে এইটাই খেলা দেখাবো যেটা নতুন আমি কিনেছি পানু মাহাতো।
হ্যাঁ হ্যাঁ, যেটা নতুন কাড়া কিনেছে ওইটা এরকমভাবেই খেলা দেখাবে, কি বলুন?
হ্যাঁ হ্যাঁ, আমি 24-এ বিশ্বকাপের খেলা পাইরাইল, 25-এও হবে আরেকটা খেলা।
হুম। হুম।
তো ওই খেলাটায় আমার যে নতুন কাড়াটা কিনা হয়েছে এইটাই জড় দেখা থাকবে।
হুম হুম। জড় দেখা থাকবে। হুম।
হ্যাঁ, কিন্তু আরও অন্যান্য কাড়া বড় থাকবে, সেটা 51ই থাকবে।
51 থাকবে।
হ্যাঁ, 26-এ কিন্তু এই কাড়াটাই আবার বিশ্বকাপের খেলা হবে।
আর যে বাঁচে থাকবে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে থাকবে, হ্যাঁ,
হ্যাঁ, যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে থাকবে সেই কিন্তু চান্স পাবে।
আপনার সঙ্গে লাগাবে 26-এ।
হ্যাঁ, 26-এ ফের আবার।
এটা একদম গ্যারেন্টি, কাড়াটা সেইভাবে উতরে থাকিয়ে গেলে, কি বলেন?
হ্যাঁ, এটা একদম গ্যারান্টি। হ্যাঁ, উতরে থাকিয়ে যাবে এবং দর্শককে লড়াই দেখাই দেবে। এবার আমার কাড়ায় পারবে না পারবে ওটা পরের কথা, কিন্তু হ্যাঁ, কিন্তু বিশ্বকাপের খেলা দেখাই দেবে।
পরের কথা, কিন্তু লড়াই দেখাবেন।
সঠিক কথা আমি বলছি, খেলা দেখাবো 4 চৈত্র 2026-এ বিশ্বকাপের খেলা দেখাবো। আপনারা সচেতন থাকবেন, আমি নিশ্চয়ই লড়াই দেখাবোই। কেননা হ্যাঁ, কাড়া হ্যাঁ, যেটা বীর হয়ে থাকবে এই 24-ও মনে করো গুটিয়াইলেও 25-ও গুটিয়াক চতুর্দিকে, 26-এ আমার কাড়ার সাথে লড়াই হবে এবং যে বীর হবে তাকে বীরের মতন সম্মান দিয়ে আর আমি খেলা দেখাবো।
আর সেটাও একদম মানে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়ার সঙ্গে ঘুরে দেখাবেন। হুম। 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 তো
কীরকম সম্মান মানে আনিয়ে বাঁধলেই 51,000 দিব।
হুম।
এবার আমার কাড়া যদি নাই উহাকে ভাগাতে পারে, তাও মানে 51,000 টাকার থেকে গেল, বা উহার কাড়াই যদি হার মানিয়ে গেল, তাও 51,000 টাকাটা উহার কাছ থেকে আর ফেরত আসবে না আমার।
হুম। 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 মানে গেলেও থেকে
হ্যাঁ, দেখো সেরকমভাবে আমার কাড়া তৈরি করা থাকে, মানে মরে পালাবে নাই।
যে মরে যাবি মরে কিন্তু পালাবে।
তবে দেখো, ঢেরেই যদি কেউ বাজড়ায় নিয়ে আর জাঁকিয়ে রাখে তাহলে তো বাধ্য হয়ে, হ্যাঁ, কষ্ট লাগে।
হ্যাঁ, আরও তো কষ্ট লাগবে।
আমি ওইভাবে চিন্তা ভাবনা করে বিক্রি করে দেওয়া হলো।
বিক্রি করে দিলেন কি?
বিক্রি করে দেওয়ার পর এই একটা নতুন কাড়া নেওয়া হয়েছে।
এটা কত দাঁতের বটে নতুন কাড়া দেখো?
দেখো, আমি যখন আনি বৈশাখ মাসের পয়লা দিকটাই, তখন ছ দাঁতেই ছিল কিন্তু এখন নতুন হলো।
হুম। এটা কারো আপনার কুটুম বন্ধুর কাছ থেকে নেওয়া হয়েছে কি হাট বাজার থেকে?
না না, এমনি গোয়ালার হাতে ছিল, এথাকার এই শ্যামপুর, সৈনিক স্কুলের পাশে শ্যামপুর।
হ্যাঁ, ওইখান থেকে নিয়েছেন কি?
হুম হুম।
কত টাকায় নিয়েছেন কাড়া?
কাড়াটা তো নিয়েছিলি, কাড়া মালিককে দিয়ে হয়েছিল 53,000, আর এমনি আনাআনি করার জন্যে 1-2 হাজার, ওটা তো বুঝছোই খরচা হবে কি, গাড়ি ভাড়া, তারপরে এই সঙ্গে যাওয়া নাস্তা পানি হেরি ফেরি করে আর 2,000 খরচ হয়েছিল, মানে 55 ধরিল।
হ্যাঁ, খরচা তো করতে হবে কি। 55।
হুম।
সেটা তো ঠিক আছে। দেখুন, লোক রসিককে ছাড়া তো ওনারা কাড়া দিতে মানবে না, বলুন।
ওইটাই ওরা বললো, কাড়ার তো দাম অনেকেই হইতো, কিন্তু ওই লোকটি বললো যে যাই হোক, তুমি যখন পৌঁছেছো একটা রসিক লোক, তোমাকেই দিব, তুমি যাই হোক খেলা দেখাবে।
হ্যাঁ,
এবার কাড়ার যে কী হবে ওটা হবে আলাদা। খেলা
ওনার কি লাগান ছিল কাড়াটার কোথাও?
বলতেছিল তো এথা ওথা লাগাইছি, তারপরে আমরা তো আর দেখি নাই বলো।
আপনার হাতে এখনো লাগা হয় না এই বছর একবারও?
না, আমার হাতে লাগা হয় নাই, তবে
ইয়ার পর থেকে, ইয়ার পরে এই মানে এই খুলালেই ঘুরে কাড়া লড়াইটা এইবার থেকে আপনি শুরু করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার থেকে শুরু করবো। মানে প্রথম আমি ইয়াকে ওই গাঁয়ের আসরেই টেস্ট করে দেখবো, সে লাগলো আর না লাগলো। না লাগে তো তখন ইয়াকেও ছাড়ি দেবো, অন্য একটা নিতে।
অন্য একটা নিতে হবে, যেহেতু বিশ্বকাপ সামনে আছে, আপনাকে তো রাখতেই হবে না।
হ্যাঁ, ও খেলা আমাকে দেখাতেই হবে। চৈতের 4 দিনে যেটা আমার হয়েছে, মানে ওই কাড়া মানে শিং ভেঙে যাওয়া মানে শহীদই হয়ে গেল।
হুম হুম। শহীদই হয়ে গেছে
হ্যাঁ, শহীদ হয়ে গেল, জিতে জিতে দিল, পাহুড় আমাকে খামান দিল, কিন্তু আমার জিতকারটা মরে গেল, চলে গেল।
আর নিজেও চলে গেল, চলে গেল। হ্যাঁ।
তাহলে সেই দিনের যে একটা স্মৃতি, ওইটা আমি চালাতেই থাকবো যতদিন পারবো আমি ঘোরাফেরা করতে।
হুম। না, কাড়াটা তো রাখারাখি একটা ব্যাপার আছে আপনাকে।
হ্যাঁ, না রাখারাখি রাখবোই অবশ্য, বাঁধে রাখিয়ে হলো সেই দিনের জন্য একটা খেলা করবোই আমি কাড়া নিয়ে।
ওই মাঠেই হবে কি মানে খেতেই হবে?
না না, ও মাঠটাই একটু দূর হচ্ছে তো, তো ওই মাঠটা একটু পাথর মাথর আছে, লোককে ছেঁচাছেঁচি করে দিছে। অন্য জায়গায় তখন আসার চেঞ্জ করে দেবো, তারপরে দেখবো।
তো মানে ওই দিনটাই আপনার লড়াই হবে কি, মানে চেঞ্জ আর হবে না কি বলে?
ওই দিনটা মেলা হবে কি, চেঞ্জ হবে না, দিন চেঞ্জ হবে না। ওই দিনটাই আমার যদি মানে কেউ মরিয়ে ছুঁত হয়ে থাকে না, কিন্তু তবু সেই দিনটাই আমার কাড়া মরা ঢাকায় কাড়া লড়াই হবে চৈতের 4 দিনে।
হুম। মরা ঢাকায় লড়াই হবে চৈতের 4 দিন, আর কি চেঞ্জ হবে না কি আপনার জন্য?
না, ওই ডেট আমার চেঞ্জ করতে পারবে না। তবে যদি মনে করো এমনি কোনো পরীক্ষা মরীক্ষা হয়ে যায়, হ্যাঁ, ওটা হইলে আলাদা।
হ্যাঁ, সেটা তো আলাদা, ওটা সবাই বুঝতে পারবে যে না এখন পরীক্ষা মরীক্ষা চলছে, এখন ওই টাইমটা হবে না, মানুষ তো দেখে শুনেই কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে, হ্যাঁ, হবে না। এরকম যে কোনো অন্যান্য ব্যাপারে চেঞ্জ হয়ে যাবে, ওটা হবে না।
হুম হুম
আমি যদি হসপিটালে ভর্তি হয়ে থাকি না, কিন্তু তবু আমার লোকে হলেও লড়াই করবে, কি পার করে দিয়ে চলে যাবে, সে যা হবে খবর।
হুম পার করে দিয়ে চলে যায়, সেটা তো ঠিক কথা। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বিশেষ লম্বা করছি না, আমি সরাসরি নতুন কাড়াটি আমি উপস্থাপন করছি, যেহেতু পুরানো কাড়াটি নেই তাই আমি ভিডিও আপনাদের দিতে পারছি না। তো নতুন কাড়াটি রয়েছে, আমি আপনাদের কাছে সেই ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপন করছি, দেখুন এবং আপনারা কমেন্ট অবশ্যই জানান যে কাড়াটি এখন বর্তমানে কেমন কেমন প্রস্তুতি নিয়ে রেখেছেন। নমস্কার।
সেবা করি মাইতে যাব, সেবা করি মাইতে যাব, তার বড় মজা আইরে মাঝি দরিয়া, আরে আনন্দ পেতে যাই রে মাঝি দরিয়া।
কাটা খাই পুঁটি মাছের পরান যায়, মাছের কাটা খাই পুঁটি মাছের পরান যায়। চিংড়ি মাছ মাছের কাটা পরানটা চলিয়া যায়। মাছে ধরে তো বড়শি দিয়া, ও গুরুজি, মাছে ধরে তো বড়শি দিয়া, মাছে ধরে তো বড়শি দিয়া। মিথ্যা লয় প্রেম ধরেছি গোটা, গুরু বলে মিথ্যা লয় প্রেম ধরেছি গোটা।
ওরে ভাই, আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, শুনো মোর বচন। আজ আমি সূর্যদেবের তপস্যাতে অমরত্ব লাভ করেছি গ্রহণ, তাই আর বিলম্বে নাহি প্রয়োজন। চলো চলো এখন আমরা সেই।